দরুদ পড়লে কেমন লাভ আছে? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই অনেকগুলো কিতাব লিখেছেন, তার মধ্যে একটা হলো মোকাশাফাতুল কুলুব। মোকাশাফাতুল কুলুব এর প্রথম খণ্ডের মধ্যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই একটি হাদিস কোট করেছেন। আল্লাহ নবী বলেন, দুনিয়ার কোন প্রান্তে থেকে যদি আমার কোন উম্মাত আল্লাহর বান্দা যদি একটা বার মোহাব্বতের সঙ্গে আমি নবীর উপর মোহাব্বতের সাথে দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জবান থেকে একটা ফেরেশতা তৈরি করে দেয়। কত ছোট ফেরেশতা আল্লাহ পাক তৈরি করে দেন। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জবান থেকে এমন একটা ফেরেশতা তৈরি করে দেন, লাহু জানাহানে, যার দুটি ডানা আছে, একটি ডানা হলো মাশরিকে আর একটি ডানা হলো মাগরিবে। সুবহানাল্লাহ বলবেন। একটা হলো যেখানে সূর্য উদিত হয়, আর একটা হলো যেখানে সূর্য অস্তমিত যায়। শুধু তাই নয়, ওই ফেরেশতার পা হলো জমিনে, মাথা হলো আসমানে। বলুন না সুবহানাল্লাহ। এত বড় একজন যখন ফেরেশতা তৈরি হয়ে যায়, আল্লাহ নবী বলেন, ওই ফেরেশতা কি আমার আল্লাহ পাক ডাক দেয় বলে, আমার মালাইকা ও আমার ফেরেশতা, এই সাত আসমান পারি হয়ে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে একটা নূরের নহর আছে, নদী আছে। ওই নূরের নহরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাকে বলে, ও আমার ফেরেশতা, এই সাগরের মধ্যে, এই নহরের মধ্যে একটু যাব দাও। আল্লাহর হুকুমে ওই নহরের মধ্যে যখন ফেরেশতা ডুব দেয়, ডুব দেওয়ার পরে আল্লাহ পাক আবার বলেন, ফেরেশতা উঠে আসো। আল্লাহর হুকুমে ফেরেশতা যখন উপরে উঠে আসে, উপরে আঠা আসার পরে আল্লাহ পাক বলেন, ফেরেশতা এবার তোমার শরীরটা ঝাড়া দাও। আল্লাহ পাকের হুকুমে ফেরেশতা যখন শরীরটা ঝাড়া দেয়, ঝাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ফেরেশতার শরীর থেকে যতগুলা নূরের ফোঁটা জমিনে নির্গত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অত ফোঁটা নূরের বিনিময়ে আল্লাহ পাক আর একটা করে ফেরেশতা তৈরি করে দেয়।
তাহলে কয়টা ফেরেশতা হলো হিসাব করা যাবে? আল্লাহর নবী বলেন এই ফেরেশতাদের কাজ কি? এই ফেরেশতাদের কাজ হলো যেই ব্যক্তি আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পাঠ করেছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই ফেরেশতারা ওই দরুদ পাঠ করনেওয়ালা বান্দার জন্য কিয়ামত পর্যন্ত গুনাহ মাফের প্রার্থনা করতে থাকে।
Siddikiya Media. Enjoy by listening to the Islamic lectures.